ব্রহ্মপুত্র নদের উপর লঞ্চ যুগে হরিওম কীর্তন পরিক্রমা শুরু হয়েছে। গৌহাটি অযাচক আশ্রমের উদ্যোগে তিনটি মোট তিনটি লঞ্চ করে আমরা ভক্তরা সব এই পরিক্রমায় অংশগ্রহণ করেছি। খুবই আনন্দদায়ক এবং খুবই আপ্লুত আমরা এই ব্যবস্থাপনায়, এবং যেভাবে এখানকার গুরু ভাই বোনরা অক্লান্ত পরিশ্রম করে প্রত্যেকটি অনুষ্ঠানের মুহূর্ত আনন্দদায়ক করে তুলেছেন, সেটা সত্যি প্রশংসনীয়। আমরা সবাই ওনাদের কাছে কৃতজ্ঞ এবং ওনাদের দীর্ঘায়ু কামনা করছি, যাতে এমনি করে বিভিন্ন অনুষ্ঠান ওনারা করে যেতে পারেন। শ্রী শ্রী বাবামণির চরণে ওনাদের দীর্ঘায়ু কামনা করছি। আমাদের ডান দিকে উমানন্দ মন্দির দেখা যাচ্ছে এবং নতুন প্রযুক্তির কারণে এদিক দিয়ে রূপওয়েও গেছে, আমরা রূপওয়েরও টাওয়ার দেখতে পাচ্ছি। আমরা উমানন্দ নন্দী মন্দির আমাদের বাঁদিকে একটাই পাথরের উপরে, এখানে প্রায় ওয়ান পয়েন্ট সেভেন স্কোয়ার কিলোমিটারের একটা ছোট্ট নদী দ্বীপ। এই নদী দ্বীপের উপরে শ্রী উমানন্দ মন্দির অবস্থিত। প্রথম জাহাজে শ্রী শ্রী আনন্দদা উপস্থিত আছেন, ওনার উপস্থিতিতে এখানে হরিওম কীর্তন হচ্ছে। এখন আগরতলার শিল্পীরা হরিওম কীর্তনে অংশ নিয়েছেন। সত্যি মুহূর্ত স্মরণীয় মুহূর্ত, আমরা খুবই আনন্দিত আনন্দিত।